হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা আর এই পিএল ফাইলটা সংগঠনের সদস্য ব্যানার ডিজাইন। অনেক যদি সদস্য আছেন আপনারা পঁচিশ জন, বিশ জন, পঞ্চাশ জন, তাদের জন্য এই ব্যানার ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই ব্যানারটা পেতে হলে চার দুই চার পাঁচ আট ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পিএলপি ফাইলটা ডাউনলোড করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাস্ট কথা বলে শুরু করা যাক। দেখা চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন সংগঠনের সদস্য এর ব্যানার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন প্রথমে আপনাদের দেখিয়ে দেবো সংগঠনের নামটি কিভাবে পরিবর্তন করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তারপরে একদম নিচে চলে যাবেন। নিচে গিয়ে সংগঠনের নামটা রয়েছে, অবশ্যই লকটা সাইড নিয়ে পেন আইকন ডবল ক্লিক করে দিন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়ালে অফিসিয়াল লিখে দিলাম। এই কোনায় হাত দিয়ে আপনারা লম্বা করে নেবেন। সাইজ হলে এই আইকনে গিয়ে সাইজে চলে গিয়ে সাইজটি আপনারা কম বেশি করে নিতে পারবেন। হয়ে গেল। এখন একটি ছবি চেঞ্জ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছবিটা চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে আপনারা না জানেন, ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কি হবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কি হবে। ছবি কোণে হাত দিয়ে আপনারা ছোট বড় করে নেবেন। আমি এখানে রেখে দিলাম। এটা জুম করে নেবেন, উপরে যে জুম করে নিয়ে এখানে জুম করে নিয়ে আপনার সাইজটি করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে এই ছবিটি আগে ছবি জায়গায় নিয়ে আসবেন, আর আগেরটি ডিলিট করে দেবেন। ঠিক থাকলে এই ডিজাইনটা সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাচ্ছে। তা আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকলে সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে আমি ভিডিও হচ্ছে সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।